দেখো গাছটার অবস্থা কি, তুলসী গাছটা। তুলসী তলা এখনও ঠিক করে করা হয়নি। আসলে ঘর করার পরে আর বাড়ির ওই কোনাটায় ওই গামছাগুলো মেলা রয়েছে ওর পেছনে, ওটা আমাদের ঈশান কোণ। তো ওই কোণে হচ্ছে একটা মন্দির করার ইচ্ছা আছে, খুব তাড়াতাড়ি শুরু হবে মন্দিরটা। তো মন্দিরটা হলে তারপরে মন্দিরের পাশে সুন্দর করে একটা তুলসী মন্দির করার ইচ্ছা, ওই জন্য তুলসী মন্দির করা হয়নি। তো এই টবটাতে একটা গাছ লাগিয়ে সন্ধ্যা দিই। মানি প্ল্যান্টগুলো লাগানো আছে, এগুলোও জল পাচ্ছে না, শুকিয়ে যাচ্ছে। হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমার নতুন একটি ব্লগে তোমাদের অনেক স্বাগত।
ভালো লাগছে বলো?
তোমরা যে যেখান থেকে দেখছো আশা করি সবাই সুস্থ আছো, ভালো আছো।
এগুলো আমার বরের শখ।
তো আমার প্রতিদিনের মতো একই কাজ শুরু। দেখো আজকে ছেলে জুতোটা পালিশ করছি। ওর বাবাকে প্রতিদিন বলি জুতোটা একটু পালিশ করে দাও, একদিন দেয় তো চার দিন দেয় না, এরকম ব্যাপার। তো আমাকেই করতে হয়। স্নান করে এসে ওকে রেডি করিয়ে জুতোটা পালিশ করতে বসেছি। ও স্কুল গেলে তারপর পড়াতে বসবো। স্টুডেন্টরাও চলে এসছে। তো তোমাদেরও কি এসব কাজ করতে হয় বাড়িতে, না তোমাদের বাড়ির মানে তোমাদের হাজব্যান্ডও তোমাদের একটু সাহায্য করে? আমাকে তো কোনো কাজেই সাহায্য করে না, সবটা একাই করতে হয়। তো ছেলে রেডি হয়ে গেছে দেখো। আজকে আর রেডি হওয়াটা তোমাদের সাথে শেয়ার করলাম না।
না না,
তো এবার ওকে নিয়ে বেরোবো।
এটা এই পায়ে ভালো করে দেখ। ও, আমারই ভুল হচ্ছিল।
এক হাত দিয়ে দেখো ক্যামেরা ধরে রয়েছি আর এক হাত দিয়ে জুতো পরাচ্ছি, তো এভাবেই চলে। তো ছেলেকে স্কুলে দিয়ে এসে পড়িয়ে নিয়ে তারপরে বাকি কাজগুলো কমপ্লিট করলাম। আজকে বিছানাটাও তোলা হয়নি, ওরা উঠেছে, উঠেই রেডি হয়ে পাঠিয়ে দিয়েছি। মানে অন্যদিন মশারি টশারিগুলো গুছিয়ে তারপরে ওকে রেডি করাই, সেই সময়টাও আজকে পাইনি। তো স্কুলে চলে গেল, তারপরে আমি পড়িয়ে নিলাম। পড়ানোর পরে বিছানা টিছানাগুলো পরিষ্কার করব বলে রেডি হলাম। তো দেখো মশারিটা আমার ভাঁজ করা দেখে তোমরা কেউ হাসবে না, আমি মশারিটা এভাবেই ভাঁজ করে বক্সের মধ্যে রেখে দিই। মানে প্রতিদিন মশারি ভাঁজ করতে ঠিক আমার ভালো লাগে না। কাঁথাগুলো ভাঁজ করি কিন্তু মশারিটা আমার ভাঁজ করতে ভালো লাগে না।
তো ঘরটার পরিষ্কার করে এদিকে আমি সকালে রান্নাটাও বসিয়ে দিয়েছি, ও দাদু চলে আসবে। তো আজকে আলু সেদ্ধ, পটল সেদ্ধ, ভেন্ডি সেদ্ধ আর আগের দিনে না একটু তরকারি রাখা আছে ফ্রিজে, ওটাই গরম করে সকালটা খেয়ে নেব। তো আমি এখন সকালের খাবার নিয়ে বসেছি। কালকেকার তরকারি, ভাত, আলু সেদ্ধ, পটল সেদ্ধ আর ভেন্ডি সেদ্ধ দিয়েছিলাম, ওটা দিয়ে দাদুকে ভাত দিয়ে দিলাম। আর দুপুরে আজকে রান্না বান্না করবো না, আজকে রানাঘাটতে যাবো একটু। রানাঘাট থেকে এসে বাপের বাড়িতেই খাওয়া দাওয়া করব। তারপরে আবার বিকালে চলে আসবে, বিকালে পড়ানো আছে। তো থাকো সাথে, ঠিক আছে। তো দেখো বন্ধুরা, রানাঘাট যাবো বলে রেডি হয়ে গেছি। আকাশে মেঘও করেছে খুব, জানি না কি হবে রাস্তায় বেরিয়ে। তো বেরোই, চলো সাথে থাকো, চলো। দেখো লক্ষ্মী আর আমি চলে গেছি তেঁতুলতলায়। এখন তো তেঁতুলতলা বলে না, ওটাকে বিডিও অফিস বলে। যাই হোক, টোটোতে উঠে পড়েছি। এবার প্যাসেঞ্জার হয়ে গেলে টোটোটা ছেড়ে দেবে। তো এবার টোটোটা ছেড়ে দিয়েছে, তো আমরা রানাঘাটের দিকে রওনা দিলাম। বিডিও অবধি ওই লক্ষ্মীর জামাইবাবুই আমাদের দিয়ে এসছে। তো তারপরে আমরা রানাঘাটে বাজারে গিয়ে প্রথমে চলে গেলাম কাবেরীতে। কাবেরীতে গিয়ে কিছু কেনাকাটা করে তারপরে আমার ড্রেস কয়েকটা কিনে একটু পেয়ারা কিনলাম। পেয়ারা কিনে দুজনে একটু খাওয়া দাওয়া করলাম, না খিদে পেয়ে গেছিলো। দেখো এই দোকানটাই কিন্তু আমরা, মানে এটা একটা পাইকারি দোকান, মানে এখানে আমরা সব কসমেটিক্স বলো যাবতীয় যা কিছু সব কিছু আমরা এখানেই কেনাকাটা করি। আর লাস্ট যেটা কিনলাম সেটা হচ্ছে, দেখো আমি একটা ট্রাইপড কিনলাম, খুব খুশি। এটাই মেন উদ্দেশ্য ছিল কিনতে যাওয়ার আমার রানাঘাটে। তো লাস্ট আমরা ওগুলো কেনাকাটা করার পরে লক্ষ্মী একটু আইসক্রিম খাবে বললো, তো একটু আইসক্রিম নিয়ে আমরা টোটোতে উঠে পড়লাম। টোটোতে উঠে ওখান থেকে সোজা গেলাম বাপের বাড়ি। বাপের বাড়ি গিয়ে খাওয়া দাওয়া করে একটু রেস্ট নিয়ে বাড়ি চলে এলাম। বিকালে আবার পড়ানো ছিল।
তো সারাদিন পরে বাড়ি এলাম, এখন
ভাই খাওয়া দাওয়া হয়ে গেছে,
খাওয়া দাওয়া হয়ে গেছে, এখন একটু রেস্ট নিয়ে দিদি বাড়ি যাচ্ছে, ওর পড়ানো আছে এখন, সাথে আমার মেয়েও যাচ্ছে, ওখানেই পড়তে যাই। তুমি রাতে আসবে তো?
দেখি এখন ছেলে যদি ডিনার সারতে চায়। ঠিক আছে।
ঠিক আছে সোনা, এই যে আমার মেয়ে পড়তে যাবে এখন।
লাইটটা দেখে শোনা কি পছন্দ।
লাইটটা অন করা যাবে?
লাইট সেরকম।
ও তাহলে অনেকটাই ফেস ক্লিয়ার আসে, বুঝলে? ঠিক আছে।
আসলে তুমি হ্যালো ফ্রেন্ডস, গুড ইভিনিং। বাপের বাড়ি থেকে চলে এসেছি বিকালে, তো এসে পড়ানো ছিল, পড়িয়ে নিয়ে এই যা কেনাকাটা করেছি আজকে, তো তোমাদেরকে দেখাবো বলেই আবার আসলাম। তো দেখো আজকে মানে বেড়াতে যাব বলে প্রচুর কেনাকাটা করিনি আমার জন্য, আমি অল্প কিছু কিনেছি। তো একটা এই দেখো একটা জিন্স নিয়েছি, এই যে লুজ যে জিন্সগুলো হয় না প্লাজোর মতো দেখতে, তো ওই জিন্স নিয়েছি একটা। এটা আমি আমার শপিংটা দেখাচ্ছি, ঠিক আছে? কালকে তো ছেলের বাবারটা তো দেখেই নিয়েছো। আর এই জিন্সের সাথে পরার জন্য এই একটা টপ নিয়েছি, কলার দেওয়া একটা টপ, ঝুল আছে। তো দাঁড়া, তো কেমন হয়েছে আমাকে জানিও। আর এই একটা গেঞ্জি নিয়েছিলাম, একটু লংয়ের মধ্যে একটা গেঞ্জি, আর এর সাথে এই একটা প্যান্ট নিয়েছিলাম। আর ছেলের তো কেনাকাটা বলতে কিছুদিন আগে ছেলের বার্থডে ছিল, তখনই কেনা হয়েছে। তো ওর একটা সেট কিনলাম শুধু গেঞ্জি, এই যে প্যান্ট আর এই গেঞ্জিটা, কালারটা বুঝতে পারছো, একটু হালকা হয়ে গেছে, এটা ঠিক আছে। ও আমি একটা সাদা লেগিংস নিয়েছি। আর কি নিলাম, ও আর নিয়েছি হ্যাঁ কয়েকটা টুকিটাকি জিনিস, যেমন ধরো আমার শ্যাম্পু ফুরিয়ে গেছিলো, এই যে একটা শ্যাম্পু ম্যাট্রিক্সের, একটা হাজব্যান্ডের জন্য সেন্ট টিউলিপ, এটা খুব পছন্দ করে, তো বলেনি, দেখলাম ফুরিয়ে গেছে, ওটা আমি নিয়ে চলে এলাম। আর একটা সিঁদুর নিয়েছি, একটা এই যে বাডস, আর আমার এই যে লোশন, ফেয়ার সিরাম, একটা ফেস ওয়াশ, একটা কাজল, এগুলো সব ফুরিয়ে গেছিলো। ও আর একটা জিনিস নিয়েছি, সেটা হচ্ছে এই একটা সুতির কুর্তি নিয়েছি, মানে পরে যাবো বলে। দেখো কালারটা কেমন হয়েছে, কালারটা ঠিক ফোনে আসছে। একটা সুতির কুর্তি সিম্পল, এটা পরে যাবো বলে এই কুর্তিটা নিয়েছি। এই আমার কেনাকাটা। আর বছরখানি আগে দীঘা গেছিলাম, তো তখন অনেক কেনাকাটা করেছিলাম, সবগুলো পরে ওঠা হয়নি, এখনও অনেক নতুন নতুন কিছু আছে পরা হয়নি, তো ওগুলোই এখন গিয়ে পরবো। তো যাই হোক, এগুলো আবার প্যাকিং করতে হবে, কখন কি করবো জানি না। পরশু দিন আমাদের বেরোনো দুপুর 2টোর সময়, তার আগে সব কমপ্লিট করতে পারবো কিনা আমি জানি না।
যাই হোক, তা আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। তো আগামীকাল দেখা হবে নেক্সট আর একটা ভিডিও নিয়ে। তো আমার সাথে থাকো, পাশে থাকো। আমার ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করো আমার চ্যানেলটা। তো শুভরাত্রি।